আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম কোরআনে কারীমের গ্রামার থেকে আমরা প্রশ্ন করব, খাড়া জাবার কার সমতুল্য হয়?
খরা যাওয়ার আলিফ মাদ্দা সমতুল্য হয়।
মাশাআল্লাহ, আগে দাও। খাড়া জের কার সমতুল্য হয়?
খাড়া জেরিয়া মাদ্দা সমতুল্য হয়।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এরপরে দোয়া ও সুন্নাত থেকে প্রশ্ন করব, পানি পান করার সুন্নাত সমূহ।
পানি পান করার সুন্নাত ছয়টি। নাম্বার এক, ডান হাত দ্বারা পান করা, মুসলিম শরীফ। নাম্বার দুই, বসে পান করা, তিরমিজি শরীফ। নাম্বার তিন, দেখে পান করা, আবু দাউদ শরীফ। নাম্বার চার, বিসমিল্লাহ পড়ে পান করা, তিরমিজি শরীফ। নাম্বার পাঁচ, তিন শ্বাসে পান করা, মুসলিম শরীফ। নাম্বার ছয়, পান করার পর আলহামদুলিল্লাহ পড়া, তিরমিজি শরীফ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের শিক্ষার্থীরা আপনাদের সম্মুখে প্রতিটি সুন্নাত হাওয়ালা সহ, কিতাবের হাওয়ালা সহ আমাদের সম্মুখে পেশ করেছে। এই প্রত্যেকটি হাদিস আমরা আমাদের বাচ্চাদেরকে দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মাধ্যমেই আমরা শিখিয়ে থাকি। এখন ইসলামী জ্ঞান থেকে আমরা প্রশ্ন করব, আমাদেরকে কে রিজিক দান করেন?
আমাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করেন।
মাশাআল্লাহ। কোরআনে কারীমের কোন সূরার মধ্যে আছে?
কোরআনে কারিমে সূরা সাবার মধ্যে আছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের দোয়া কে শোনেন?
আমাদের দোয়া আল্লাহ তাআলা শুনে।
মাশাআল্লাহ। এটি কত নম্বর সূরায় আছে?
সূরা বাকারা আয়াত নম্বর একশো ছিয়াশি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। জীবন মরণ কে দান করেন?
জীবন মরণ আল্লাহ তাআলা দান করে।
মাশাআল্লাহ। আগে সূরার নাম সহ আয়াত নম্বর বলো।
সূরা বাকারা আয়াত নম্বর দুশো আটান্ন।
মাশাআল্লাহ। কোরআন কার কিতাব?
কোরআন আল্লাহ তাআলার কিতাব।
সূরার নাম বলো, আয়াত নম্বর বলো।
সূরা ফাতির আয়াত নম্বর উনত্রিশ।
মাশাআল্লাহ। ফেরেশতাদের সংখ্যা কত?
ফেরেশতাদের সংখ্যা অগণিত, তাদের সংখ্যা মহান আল্লাহ ছাড়া অন্য কারোর জানা নেই।
মাশাআল্লাহ। সূরা এবং আয়াত নম্বর বলো।
সূরা মুদ্দাসির আয়াত নম্বর একত্রিশ।
মাশাআল্লাহ। বিখ্যাত ফেরেশতা কতজন?
বিখ্যাত ফেরেশতা চারজন।
হাদিসের হাওয়ালা দিয়ে বলো।
উমদাতুল কারি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আগে মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে।
হ্যাঁ, মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে।
সূরার নাম এবং আয়াত নম্বর বলো।
সূরা ইয়াসিন আয়াত নম্বর উনআশি, সূরা বাকারা আয়াত নম্বর দুশো উনষাট, দুশো ষাট।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই ব্যাচের পরীক্ষার ফলাফলে যার নাম ডাকবো আগে আসবে এবং নূর আহমদ মল্লিক, নূর আহমদ মল্লিককে আছেন, সামনে চলে আসুন, আপনি প্রাইজটি হাতে তুলে দেবেন। ফার্স্ট হয়েছে নেহাল আহমেদ। এই ব্যাচের পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে নেহাল আহমেদ।
নাম লিখেছি, সেকেন্ড কি থার্ড হয়েছে।
শাহ আলম ভাই সামনে চলে আসুন, প্রাইজটি হাতে তুলে দেবেন।